আরবি নববর্ষের নাম কি? বাংলা নববর্ষের নাম? আরবিটা অত মনে থাকে না কি? আরবি নববর্ষ হলো মাহে মুহররমুল হারাম। আরবি মাসের শেষ মাসটা কোন মাস? জিলহজ। জিলহজ মাস আরবি মাসের শেষ, আর আরবি মাসের শুরু মাহে মুহররম। এই যে মাসের গণনা, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, এই আয়াতে আল্লাহ বললেন মাসের গণনা দুনিয়ার শুরু থেকেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবিতে যে 12টা মাস, এই 12টা মাসের ভিতরে আরবাআতুল হুরুম, চারটে মাস আল্লাহ দরবারে প্রিয়। তার ভিতরে মুহররম মাসটাকে আল্লাহ বললেন, মুহররম মাসটা হলো আমি আল্লাহ আমার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহররম মাস কার মাস? বলেন না, এটা কার মাস? এটা আল্লাহর মাস। আল্লাহ বললেন মুহররম মাস এটা আমি আল্লাহ আমার মাস। তাহলে আর যেসব মাসগুলো, এগুলো কি আল্লাহর নয়? ওগুলো আল্লাহর মাস। আপনাদের বাহিরপুরের মসজিদ, চানকিয়ার মসজিদ, বন্নামপুর, হেকমপুর, হ্যাঁ, এসব গ্রামের মসজিদ, এগুলো কার ঘর? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। কাবা শরীফ কার ঘর? আল্লাহর ঘর তো। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর হলো আল্লাহ পাকের কাবা শরীফ, সুবহানাল্লাহ। এবং আল্লাহ বললেন ওহুদাল লিল আলামিন, এই শহরে যে প্রবেশ করবে সে হেদায়েত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের কাবা আল্লাহর ঘর, বাহিরপুরের মসজিদ আল্লাহর ঘর, চানখিয়া মসজিদ আল্লাহর ঘর। বাহিরপুরের মসজিদ থেকে যদি কেউ দোয়া করে, ওই ব্যক্তির দোয়া কি কবুল হবে?
হবে? বাহিরপুরের মসজিদ দেখলে সঙ্গে সঙ্গে হাত তুলে দোয়া করছে, কবুল হবে। বাহিরপুরের মসজিদ যদি কোনো মুসল্লি জড়িয়ে ধরে হাও মাও করে কাঁদে, আল্লাহ গোনা মাফ করে দেন, আল্লাহ জীবনে মনের আশা পূর্ণ করো, আল্লাহ আমার ময় মুরব্বীদের কবরের আযাব আল্লাহ মাফ করেন, ওই ব্যক্তি দোয়া কি কবুল হবে? হতেও পারে, নাও পারে। আল্লাহ পাকের কাবা শরীফ যদি কোনো মানুষ দূর থেকে কালো ঘর একবার যদি দেখে নেয়, একবার কালো ঘর দেখে হাত দুটো তুলে যে দোয়া চাইবে ওই দোয়াটাই আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ পাকের হাজি বান্দারা আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করতে করতে ছুটে ছুটে কাবার দিকে যায়, আল্লাহ কাবাটাকে গিয়ে জড়িয়ে ধরে, কাবা ঘরে মুখটা লাগায়, আল্লাহ কাবা ঘরে মুখটা লাগায়, মিসাবের হামাতে নিচে গিয়ে হাউমাউ করে কাঁদে, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন, আল্লাহ আপনার কাবা দেখালেন, আল্লাহ আর জীবনে দেখা হবে কিনা, হয়তো জীবনে আখেরি দেখা হয়ে গেল। আল্লাহ হাজি বান্দা যদি আল্লাহ পাকের কাবা যদি দোয়া চায়, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। যে দোয়া চায় ওই দোয়া কবুল। বাহিরপুরের মসজিদ ধরে দোয়া করলে হতে পারে, নাও পারে, কিন্তু আল্লাহর কাবা শরীফ ধরে দোয়া করলে সন্দেহ আছে? কবুল হয়। তাহলে এই মসজিদ আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর, এখানে দোয়া কবুল হতে পারে, নাও পারে। আর কাবা ধরে দোয়া করলে কবুল হয়, তার মানে কাবার মর্যাদা একটু বেশি না কম? এও তো আল্লাহর ঘর। ঠিক 12টা মাস তদ্রূপ সবই আল্লাহর মাস।
কিন্তু আল্লাহ খাস করে বললেন, মুহররমটা হলো আমি আল্লাহ আমার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসের নাম হালাল না হয়ে হারাম হলো কেন? কি আল্লাহর মাসটা হারাম হবে কেন? এর নাম তো মুহররমুল হালাল হতে পারত, মুহররমুল হারাম হলো কেন? পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট জায়গা আল্লাহর কাবা শরীফ, সুবহানাল্লাহ বলে। তারপরে মদিনা শরীফ, কাবা শরীফের নামও হারাম শরীফ আছে না নাই? মদিনার নামও হারাম আছে না নেই? এগুলো হারাম হবে কেন? হারাম মানে কি? নিষিদ্ধ, বর্জনীয়। এত পবিত্র জায়গার নাম হারাম হয়ে গেল। আল্লাহ পাকের কাবা শরীফের পাশে হারাম শরীফ আছে। এই হারাম মানে হলো এই জায়গা বাবা ঝগড়া করা যাবে না, মারপিট করা যাবে না, যুদ্ধ করা যাবে না, রক্তপাত করা যাবে না। মুহররমুল হারাম, এই মাসগুলোতে ঝগড়া করা, যুদ্ধ বিগ্রহ করা হারাম আল্লাহ করে দিয়েছেন। এই জন্য নাম হলো মুহররমুল হারাম। সুবহানাল্লাহ। এই মাসের মর্যাদা কবে থেকে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার পর থেকে। আরে মুহররমের এত দাম কি ইমাম হুসাইন শহীদ হওয়ার পর থেকে, না এর আগে থেকে? দুনিয়ার শুরু থেকে। সুবহানাল্লাহ বলেন। আরে হোসাইন শাহাদাত বরণ করেছিলেন মাহে মুহররমের 10 তারিখ। এই জন্য হোসাইনের শাহাদাতের মর্যাদা বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ দুনিয়া তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আবার ফানা হবে, সেও তো মুহররম মাসে 10 তারিখ শুক্রবার আল্লাহ দুনিয়াকে আবার ফানা করে দেবে। বৎসরের ভিতরে আল্লাহ পাক কয়েকটা রাতকে আল্লাহ প্রিয় করেছেন। ও একটা রাত হলো লাইলাতুল আশুরার রাত। এই রাতে দোয়া করলে আল্লাহ বান্দাদের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। লাইলাতুল বারাতের এই রাতে দোয়া চাইলে আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়। লাইলাতুল কদরের রাত, ওই রাতে দোয়া চাইলে আল্লাহ দরবারে দোয়া কবুল হয়। ও বাহিরপুরের সোনা মানিকেরা, জুমার রাতে যদি কোনো মানুষ দোয়া চায়, ওই বান্দার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে রাতের ভিতরে কয়েকটা রাত, মাসের ভিতরে কয়েকটা মাস, সপ্তাহের ভিতরে কোন দিনটা আমাদের কাছে বেশি প্রিয়? কোন দিন? জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ কাকে বানিয়েছিলেন? আদম আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জুমার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। সপ্তাহে আর একটা দিন আছে, খুব উত্তম দিন। ওই দিনটা জানেন? শুধু জানি জুমার দিন। আর একটা দিন হলো 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে ওয়াক্তে সুবহে সাদেকে আমার আপনার নবী, নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াক্তে সুবহে সাদেকে সোমবার দিন আল্লাহ নবীকে আল্লাহ ধুলির ধরণীতে আল্লাহ পাঠিয়েছিলেন। ও ভাইজানেরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন মানুষ যদি ব্যবসা শুরু করে, ও যেন সোমবার দেখে শুরু করে। সুবহানাল্লাহ। সোমবার। ও ভাইজানেরা, কোন মানুষ যদি ঘরের ফাউন্ডেশন দেয়, ও যেন সোমবার দিন দেয়। কেউ যদি বাচ্চা নিতে চায়, ও যেন সোমবার দিন দেখে বাচ্চা নেয়। কেউ যদি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেতে চায়, ওই ব্যক্তি যেন সোমবার রোজা রাখে, বেশি বেশি দরুদ পড়ে, আল্লাহ নবীর দিদার নসিব হয়ে যাবে।
জোরে বলে না, কেউ বলে না। জোরে তকবীর দেন দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই রাতের মধ্যে কয়েকটা রাত, মাসের মধ্যে কয়েকটা মাস, সপ্তাহের ভিতরে কয়েকটা দিন আল্লাহর দরবারে বেশি প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসেন, এই যে ইমাম হোসাইনের শাহাদাত, ইমাম হোসাইন কি আহলে বায়াতের ভিতরে না বাইরে? আহলে বায়াত কজন? আমি তো এই ওয়াজ আপনার এখানে 7-8 বার করা হয়ে গেছে, শুধু আশুরা বলে একটু টাচ দিয়ে অন্যদিকে যাব। এই আহলে বায়াতরা কজন? এই কজন? ঠিকই বলেছে, পাঁচজন। আহলে বায়াতরা পাঁচজন। এই পাঁচজনকে আল্লাহ বললেন ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, এরা পবিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে এই পাঁচজনকে আল্লাহ পাক বলেছেন, এরা বিনা ওযুতে মসজিদে উঠতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ফরমাচ্ছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আহলে বায়াতের অনুসারী হয়ে যাও। আহলে বায়াতের ভিতরে আমার আপনার নবী হযরত আলী, হযরত ফাতেমা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন, ও আমার মেয়েরা, এই পাঁচজন হলো আহলে বায়াত। আহলে বায়াতদের ইজ্জত আল্লাহ কত দিলেন? এক নম্বরে আমার আপনার নবীকে আল্লাহ পাক নবীদের নবী করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলদের রসুল করেছিলেন, ইনার মর্যাদা আলাদা। হযরত ইমাম হাসান, ইমাম হোসেন হলেন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। ওদের বাপ সাইয়্যিদাতুন নিসায়ে আহলিল জান্নাহ, জান্নাতের মেয়েদের সর্দারিনী। ওদের বাপ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি মুরব্বিদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাঁচজনের কারোর মর্যাদা কম আছে? হ্যাঁ, কারোর মর্যাদা কম নেই।
ও আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, ও আমার সাহাবীরা, এরা হলো আমি রাসূলুল্লাহ আমার আহার, এদেরকে যারা কষ্ট দেয় আমি রাসূলুল্লাহ তারা যেন আমাকে কষ্ট দিল, এদেরকে যারা ভালোবাসে তারা যেন আমি নবী আমাকে ভালোবাসে। ফাকুল তাআলাউ নাদউ আবনানা ওয়া আবনাআকুম ওয়া নিসানা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। সুবহানাল্লাহ। এই হাসান হুসাইন কার ছেলে? এই কাদের সন্তান? বলো বলো। হাসান হুসাইনের আব্বা মায়ের নাম কি? আলী ফাতেমা। সুবহানাল্লাহ। এরা কি ফাতেমার সন্তান না আমার নবীর সন্তান? এবার তো মাথা খারাপ। আরে পাগল রে, এই আয়াতে আল্লাহ বলেছে হাসান হুসাইন আমার নবীর আওলাদ। জোরে বলুন, এ কার আওলাদ? আমার রসুলের আওলাদ। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বসা একজন মহিলা আস্তে আস্তে চলে এলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী তাকিয়ে দেখেন ওই মহিলাটা অন্য কেউ নয়, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আল্লাহ নবীর চাচি আম্মা জান, নাম হলো উম্মে ফদল। সুবহানাল্লাহ বলে। রাসূলুল্লাহ তাকিয়ে দেখে আমার চাচি, চাচি আম্মা কি মনে করে, বাবা মুহাম্মদ একটা কথা বলতে এসেছি বাপ। আমার রাসূল বললেন, মা বলেন কি কথা? না বাবা, গত রাতে স্বপ্নে আমি আপনাকে দেখেছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, পৃথিবীর সব থেকে উত্তম স্বপ্ন রাসূলুল্লাহ দেখা, ঠিক না ভুল বলেন? হ্যাঁ, স্বপ্ন দেখে যার তার কাছে ব্যাখ্যা জানতে যাবেন না, মাথা খারাপ করতে হবে। স্বপ্নের তাবির সবাই পারে না, বড় আলেম হলেই পারবে, তাও পারবে না।
স্বপ্ন দেখেছেন খারাপ, কিন্তু তার ব্যাখ্যা ভালো হতে পারে। ভালো স্বপ্ন দেখেছেন, ব্যাখ্যা খারাপ হতে পারে। একজন মানুষ স্বপ্ন দেখছে যে এক জায়গায় সাতটা কোরআন শরীফ রাখা, আর ওই কোরআন শরীফের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে। এই স্বপ্নটা যদি আমার মতো মৌলভী সাহেব দেখে, সারা রাত ঘুম হবে আর? যে আল্লাহ, পাপী তো, এ কি পাপী, আল্লাহর পাক কালামের দিকে দাঁড়িয়ে প্রস্রাব করলাম। সব থেকে ভালো যিনি স্বপ্নের তাবির করতেন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তার কাছে, হুজুর, বেয়াদবি মাফ করেন হুজুর, আমি এইরকম স্বপ্ন দেখেছি, কি হবে? ঝরঝর ঝরঝর করে খাও।
আল্লাহর ওলি হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা ছেলে, কেঁদো না বাবা, মনে কষ্ট নিও না, আল্লাহ পাক তোমার নসিব বড় করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা ছেলে রে, ওই যে সাতটা কোরআন, আল্লাহ তোমার ঔরস থেকে সাতটা ছেলে আল্লাহ দেবে। ওই সাত ছেলে আল্লাহ পাকের কোরআনের হাফেজ হবে।
সুবহান।